আজীবন সামাজিক দায়বদ্ধতা থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠার সময় থেকেই শিক্ষিত বেকার যুবকদের দুর্দশা খুব কাছ থেকে দেখা ও বোঝার সুযোগ হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই দু হাজার তিন সাল থেকে ভাবনা শুরু হয়, গ্রামীণ অর্থনীতি কীভাবে উন্নত করা যায়। সেই চিন্তা থেকেই গঠিত হয় স্কিল সেন্টার, যেখানে প্রশিক্ষণের মাধ্যমে যুব সমাজকে দক্ষ করে তোলা হয় এবং তারা দেশের বিভিন্ন প্রান্তে কর্মসংস্থানের সুযোগ পায়। কিন্তু একসময় দেখা গেল, এই প্রশিক্ষিত যুব সমাজ রাজ্যের বাইরে চলে যাচ্ছে, যা রাজ্যের মানব সম্পদের উন্নয়নের পক্ষে যথার্থ নয়। সেই কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়, প্রশিক্ষণের পাশাপাশি রাজ্যের মধ্যেই তাদের উপযুক্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। এর পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে নানা কর্মসূচিতে অংশগ্রহণ শুরু হয়। ধীরে হলেও এই উদ্যোগ সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। আমাদের শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ সেই ভাবনাকে সামনে রেখে এগিয়ে চলেছে। এখানে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অর্থ কখনোই বাধা নয়, তেমনই স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও অর্থ কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। আমরা বিশ্বাস করি, মানুষকে পরিষেবার দেওয়াই শেষ কথা। সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের সকল কর্মী, শিক্ষক ও ছাত্রছাত্রী সক্রিয়ভাবে এগিয়ে এসেছে এবং আরও অনেককে এগিয়ে আসার অনুপ্রেরণা জুগিয়েছে, যাতে কোনো অসহায় মানুষ বিনা চিকিৎসায় না থাকে। আমরা মানবিকতার ভিত্তিতে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। সিটিএর মাধ্যমে এই সকল কর্মী, শিক্ষক ও ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হচ্ছে। পারিপার্শ্বিক যে বাধাই আসুক, আমরা এই কাজকে আরও বিস্তৃত ও কার্যকর করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এই অগ্রগতি অব্যাহত থাকবে।
এখানে এন্টারপ্রেনার হবে সেই দিকে আমি বারবার কথা বলি। এবার এন্টারপ্রেনার হতে গেলে প্রথম কথা দৃঢ়তা লাগবে, পরিশ্রম লাগবে, সততা লাগবে, লাগবে পুঁজি। এরপরে আমি যেমনভাবে আস্তে আস্তে ডেভেলপ করছি, এই ভাবধারাকে কাজে লাগিয়ে পুঁজি না থাকলে কীভাবে ডেভেলপমেন্ট করা যাবে সেই ভাবনার উপরে সৃষ্টি আমার সিটিএ। এটি একাধারে যেমন যে শিল্পটি আছে সেটিকে ডেভেলপমেন্ট করা যাবে, তেমনি কর্মীদের জবকে সুনিশ্চিত করা যাবে। আর বেকার ছেলেমেয়েরা যারা গ্রামে হতাশাগ্রস্ত তাদের কিছু কর্মের মধ্য দিয়ে আর্ন করার ব্যবস্থা করা যাবে, অর্থাৎ পয়সা রোজগারের ব্যবস্থা করা যাবে। আর সে একবারে আমার কিছু হবে না বলে আস্তে আস্তে কোমায় চলে যাচ্ছিল, তাকে উজ্জীবিত করে আবার পৃথিবীর শ্রেষ্ঠ যারা শক্তির অধিকারী তাদের জীবন আদর্শকে দিয়ে উদ্বুদ্ধ করে আবার মূল স্ট্রিমে ফিরিয়ে এনে তাদেরকে শ্রেষ্ঠ জায়গায় আনার প্রচেষ্টা আমি দীর্ঘদিন ধরে করছি। এই প্রচেষ্টার ফলে অধিকাংশ ছেলে মেয়ে টিচারদের আমি উদ্বুদ্ধ করেছি।